শুধু দর্শকবৃন্দ, আমাদের মদিনার ঐতিহ্যবাহী আজোয়া খেজুরের যে একটা স্টল, আজোয়া খেজুর আমাদের আমরা জানি এটা শেফা। এছাড়াও এই মদিনায় আজোয়া খেজুরের বিভিন্ন ধরনের ব্যবহার হয়ে থাকে। আমরা জানি আজোয়ার খেজুরের যে গুঁড়ো, ওইটা বিচির যে গুঁড়ো, সেটাও বিভিন্ন একটা শেফা, বিভিন্ন রোগ ভালো হয়। এছাড়া গাছ থেকে বিভিন্ন উপকরণ, হ্যান্ডিক্যাপ, বিভিন্ন কিছু বানানো যায়, সেটার একটা প্রদর্শনী আমরা এখানে দেখছি মাশাআল্লাহ। এই যে এখানে দেওয়া আছে খেজুরের সাথে সাথে, এবং কত মদিনার যে খেজুরগুলো আছে সেগুলো একটা ডিসপ্লে এখানে রাখা আছে মাশাআল্লাহ। এই যে আমরা জানি ব্ল্যাক ডায়মন্ড হলো ব্ল্যাক খেজুরকে, আজোয়া খেজুরকে ব্ল্যাক ডায়মন্ডও বলা হয়, ব্ল্যাক গোল্ডও বলা হয়। তো সেই যেগুলো দেখছি এখানে, এই যে খেজুর গাছের যে কিছু মডেল এখানে দেওয়া আছে, এবং এই খেজুরের জন্য যেসব যে উপকরণগুলো ইউজ করা হয় সেটা এখানে দেওয়া আছে। এটা স্টলটার নাম যেমন তাইবা। এখানে আজোয়া খেজুরের যে প্রাইসটা আমি জিজ্ঞেস করলাম, এরকম যে বক্সটা, এই বক্সটা হলো ফোরটি ফাইভ রিয়াল। তাছাড়া আরও এক ধরনের বক্স আছে যেটা থার্টি ফাইভ রিয়াল। তো এইগুলো এখানে বিক্রি করা হয়। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। এখানে আমরা আসার পরে এই যে এটা সৌদি গাওয়া বা অ্যারাবিয়ান গাওয়া, সেটা আমাকে পরিবেশন করলো। জাজাকাল্লাহ খায়রান।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
শুধু দর্শকবৃন্দ, এখানে মদিনা, প্রাক মদিনার যে হিস্ট্রি থ্রি ডি ভিউতে আমরা এখানে দেখতে পারি। এখানে টোয়েন্টি রিয়াল পার পার্সনের বিনিময়ে এই ভিউটা দেখানো হয় এবং বাচ্চাদের জন্য টেন রিয়াল পার পার্সন।
সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর।
এখানে একটা স্টলের ভিতরে বিভিন্ন, এটা আসলে এই এক্সিবিশন করারগুলোর কারণ হলো এখান থেকে বিভিন্ন টুকরো টুকরো করে রাখা আছে। এই যে আজোয়ার মাঝেও বিভিন্ন, এই যে একটা আজোয়া, এটা একটা আজোয়া, এখানে আছে এই যে সুকারি, বিভিন্ন পয়েন্টে আছে রাখা মাশাআল্লাহ। ছোট ছোট মডেল দিকে রাখা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজোয়া ওয়াহেদ বাস, আজোয়া বাস ওয়াহেদ।
জি জাযাকাল্লাহ। এটা আল খাইবার একটা শপ আমরা এখানে দেখছি মাশাআল্লাহ
হিজরা মানে অর্থাৎ আমরা হিজরা থেকে আসছি আর কি, হিজরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটাকে এটা কত করে বেচতেছেন আজোয়া?
এটা বেচতেছি এই যে পঁচিশ টাকা বিশ টাকা করে বেচতেছি।
মাশাআল্লাহ। এই যে আজোয়াটা আমরা দেখছি, বেশ সুন্দর একটা সাইজ, বিশ রিয়াল মাত্র পার কেজি। আপনারা যারা নিতে চান আজকের শেষ কালকের মধ্যে আপনাদের আসতে হবে। এটা হলো বিশ রিয়াল কেজি। এটা সাধারণত নর্মালি অন্য অন্য জায়গায় এটা মেলা হিসাবে ডিসকাউন্ট, অন্য জায়গায় এটা পঁচিশ থেকে তিরিশ বিক্রি হয়। তো এখানে ভালো সাইজেরই একটা আজোয়া আপনারা পাচ্ছেন মাশাআল্লাহ, বিশ রিয়াল কেজি মাশাআল্লাহ।
আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ঢুকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা।
ये वाला
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
هذا كم؟ كم يا شيخ هذا؟ خمسة وأربعين. اه اه ما شاء الله. هذا البا خمسة وأربعين.
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
هذا في سعر دحين ولا نفسه كل يوم كده؟ هذا سعر ولا نفسه نفسه؟ آه. كويس. طب يعني
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
كيس برضه اه اه كويس. هذا في.
দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে, তার টানে পাল তুলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।